এয়ারপোর্টের পরিস্থিতি তুলনামূলক আগের থেকে অনেক ভালো। হ্যাঁ, প্রশাসনের দিক থেকে যাত্রীরা কোনো হয়রানি হয় না, এখানে সুন্দরভাবে সার্ভিস দেওয়া হয়। যতটুকু দেখি জানি মোটামুটি আগের থেকে অনেক ভালো ভালো চলে। এয়ারপোর্টের পরিস্থিতি অনেক ভালো, কোনো যাত্রী হয়রানি হয় না। আগের থেকে, আগে তো 2-3 ঘন্টা লাগতো, এখন সেরকম লাগে না। এখন যাত্রী আসার আগে বেল্টে মাল চলে আসে।
বিগত সরকারের তুলনায় এই সরকারের এখন যে এয়ারপোর্টের যে পরিস্থিতি, আগে আমরা লাগেজ হয়রানির যে একটা শিকার হতাম, যে লাগেজগুলি আমরা ছিঁড়া পাইতাম, চুরি হতো, সে তুলনায় আমরা এখন এই কোনো শিকার হচ্ছি না। লাস্ট 3 মান্থ আগে আমি আসছি দেশে মাস্কাট থেকে, আমি ইমিগ্রেশন খুব ক্লিয়ার পেয়েছি। আমাকে খুব অল্প সময়ের ভিতরে আমি আমার যে লাগেজ আমি পেয়ে গেছি বেল্টের মাধ্যমে।
আমি জেদ্দা থাকিয়া বাংলাদেশ এয়ারলাইন্সে আসছি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আগের থাকিয়া এয়ারপোর্টের যে সিচুয়েশন, বেল্টর যে মাল আনা নেওয়া আগের থেকে অনেক উন্নত মানের। মাল নিয়ে কোনো কাবজাব নাই। জীবনে কোনোদিন এই যে জমজমের পানি, একজনের পানি আরেকজনের নিচে, এবার প্যাসেঞ্জারও সচেতন, তারপরে শৃঙ্খলা বাহিনীও সচেতন, আলহামদুলিল্লাহ।
আজ থেকে প্রায় 5 বছর আগে আমি এয়ারপোর্টে এসেছিলাম। ওই সময়ের তুলনায় বর্তমানে এয়ারপোর্টের আইন শৃঙ্খলা বাহিনী, নিরাপত্তা সকল কিছু খুবই ভালো আছে। গতবারের তুলনায় এইবার অনেক সুযোগ সুবিধা, তারা সুন্দর মতো যাতায়াত এবং সব কিছুই দেখতে পাচ্ছি ভালো। তো ইনশাল্লাহ আশা করি সামনের দিনগুলা এই তত্ত্বাবধায়ক সরকার এবং আরও যে সরকারগুলো আসবে অবশ্যই আশা করি খুব ভালো যাবে। আর বর্তমানে আমরা খুব ভালো আছি।
আগের থেকে হ্যাঁ, আইন শৃঙ্খলা বা যে কোনো বিষয়ে এখন বর্তমান ভালো আছে। প্রবাসীদের এখন কোনো হয়রানি হয় না। এখন প্রবাসীরা আমাদের গাড়িতে উঠলে আমরা শুনি প্রবাসীরা বলে আগে আমাদের লাগেজ পাইতে ঘন্টা দুয়েক লাগতো এবং হয়রানি হইতো অনেক কিছুই, কিন্তু এখন প্রবাসীদের মুখে শুনি আমরা গাড়ির ড্রাইভার আমাদের গাড়িতে উঠে বলে যে আগের থেকে অনেক সুবিধা হয়েছে, আমরা আধা ঘন্টার ভিতরে আমরা লাগেজ টাগেজ এগুলো পাইয়া যায় বা কোনো পুলিশ হয়রানি করে না।